আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আসলে ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরে ভাবছি ছোট্ট একটা ভিডিও দিই, দু একদিনের ভিডিও আর কি মিলাই ঝিলাই দিচ্ছি। তো সবাই কেমন আছেন? আর এই ঝড়ে তো অনেকের অনেক সমস্যা হয়েছে, নেটে দেখছি। আর এখনও যারা ভিডিওটি দেখা শুরু করছেন, প্লিজ একটা লাইক দিবেন, দিয়ে দেখা শুরু করবেন। আর লাইকের কথা বলেও আর কি হবে, সব আপুরা দেখি লাইকের কথা বারবার বলে, কিন্তু যা হবার সে তো কমই হবে। যে দেবার সে দেবে, যে দেবার না সে দেবে না। আর আপনারা যদি একটু দেন তাহলে আমাদের এই ভিডিওটা অন্যজনের কাছে আর কি যাইতে সাহায্য করবে, প্লিজ। তারপরে বলছি, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মানসিক শারীরিক সব দিক থেকে একটু অসুস্থ আমি। এই যে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। আর দেখেন এই ঝড়ে একটুখানি সকালে, রাতে আসলে ঘুমাই তো, আর ঝড়ে কি হয় না হয় তো আমি বলতেই পারি না। তারপরে সকালে দেখছি যে বাতাস, গাছ টাছ সব শেষ। ভিডিওটা করছি আর ভয় পাচ্ছি যে মোবাইলটা কখন হাত থেকে যে পড়ে যায় সেটাই জানি না। তা আপনারা সবাই ভালো থাকবেন। আর ভয়েস দিব না, কারণ এই যে একটু অসুস্থ লাগছে শরীরটা। দেখতে থাকুন, ফুল ওয়াচ করবেন প্লিজ।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়েরই তরঙ্গ সাগরে, যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়েরই তরঙ্গ সাগরে। নদীর জলে শুনি যার কলতান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে, যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে। সবখানে শুনি যার স্লোগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান?
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে।